আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পেয়ার অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা ছাড়াই কীভাবে টাকা নেবেন সেটাই আজকে A to Z দেখাবো। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক কিভাবে পেয়ার অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা নেবেন। পেয়ার অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম পেয়ার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। পেয়ার অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু রাশিয়ান সাইট থেকে আমরা পেয়ার অ্যাকাউন্টে বেশি উইথড্র দেই, সেই জন্য আমাদের টাকা কিন্তু থাকবে রাবেল হিসাবে। এই জায়গায় আমাদের টাকাটি শো করবে। এই টাকাটা আমাদের কিন্তু এখন ডলারে কনভার্ট করতে হবে। এখানে ডলার দেখতে পাচ্ছেন, ইউএসডি ডলারে কনভার্ট করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ নামে একটি অপশন আছে, এই এক্সচেঞ্জ অপশনে একটি ক্লিক করে দেবেন। এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার পর এখানে উপরে এই অপশনে ক্লিক করে আপনারা রাবেল সিলেক্ট করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রাবেল, এখান থেকে আপনারা রাবেল সিলেক্ট করে দেবেন। রাবেল সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে কত রাবেল কনভার্ট করে ডলারে রূপান্তরিত করতে চাচ্ছেন এখানে দিয়ে দিবেন। এখানে আমি যদি 100 রাবেল দিয়ে দেই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দিবে হলো 1.19 সেন্ট দেবে। আমরা এখান থেকে এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের রাবেলটি ডলারে কনভার্ট হয়ে যাবে। যেহেতু আমাদের ব্যালেন্সে রাবেল নেই সেই জন্য আমাদের হচ্ছে না, আমি আগে কনভার্ট করে নিয়েছি। এখন আমরা ব্যালেন্সে আবারও চলে আসব। আমাদের ডলারে কনভার্ট হয়ে গেলে, এখান থেকে আমাদের ডলারে কনভার্ট হয়ে গেলে রাবেলটি আমাদের ডলারে কনভার্ট হয়ে যাওয়ার পরে আমরা এখন একটি ওয়েবসাইটে চলে যাব। পেয়ার থেকে বিকাশে টাকা নেওয়ার জন্য আমাদের কিন্তু যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে বা যে কোনো একটা অ্যাপের মাধ্যমে আমাদের কিন্তু বিকাশে টাকা নিতে হবে। পেয়ার থেকে কিন্তু আমাদের বিকাশে টাকা সরাসরি নেওয়ার মতন কোনো মাধ্যম নাই, সেজন্য আমরা একটি ওয়েবসাইটের মাধ্যমে আমরা পেয়ার থেকে বিকাশে টাকা নেব। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন। সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এ ধরনের ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর এই ওয়েবসাইটে আপনাদের একটি অ্যাকাউন্ট খোলা লাগবে। আমি অ্যাকাউন্ট খোলার জন্যে এখানে সাইন আপ নামে একটি অপশন আছে, সাইন আপ অপশনে একটি ক্লিক করে দিলাম। সাইন আপ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনার এখানে ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বারে আপনার লাস্ট নেম, আপনার লাস্ট নেম দিয়ে দেবেন। এখানে তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছেন ইমেল, আপনার যেই জিমেল দিতে চান সেটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে হলো পাসওয়ার্ড, নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তার নিচে এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে উপরে যেই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছেন সেটা নিচেও দিয়ে দিবেন। দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। যে কোনো একটা মোবাইল নাম্বার দিলেই হবে, বিকাশ নাম্বার দিতে হবে এমন কোনো কথা না। এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। সেই কোডটি দিয়ে কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ধরনের ইন্টারফেসে নিয়ে আসবে। বিকাশে টাকা নেওয়ার জন্য আমরা এই উপরে থ্রি ডট নামে একটি অপশন আছে, এই থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দেব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে এক্সচেঞ্জ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন উপরে, এই এক্সচেঞ্জ অপশনে একটি ক্লিক করে দেব। এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেব। কিছুক্ষণ লোডিং নিয়ে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ইউজ, এখান থেকে আপনারা কিসের মাধ্যমে টাকাটা সেন্ড করবেন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন your receive, আপনারা কিসের মাধ্যমে টাকাটা রিসিভ করবেন এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমরা যেহেতু পেয়ারের মাধ্যমে আমরা টাকাটা সেন্ড করব, আমরা এখানে উপরে ক্লিক করে দেই, এটার উপর ক্লিক করে দেয় আমরা এখান থেকে পেয়ার সিলেক্ট করে দেব। এই যে দেখতে পাচ্ছেন পেয়ার ইউএসডি, আমরা এখান থেকে পেয়ার ইউএসডি সিলেক্ট করে দেব। পেয়ার ইউএসডি সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন your receive, আমরা এখান থেকে কিসের মাধ্যমে টাকা রিসিভ করব। আমরা যেহেতু বিকাশের মাধ্যমে টাকা রিসিভ করব, সেখানে আমরা এখান থেকে ক্লিক করব। এটার উপর ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে বিকাশ পার্সোনাল নামে একটি অপশন আছে, আমরা এখান থেকে খুঁজে বের করে সিলেক্ট করে দেব। এখানে নগদ, রকেট আপনারা যার মাধ্যমে চান টাকা নিতে পারবেন। আমি যেহেতু বিকাশের, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ পার্সোনাল নামে একটি অপশন আছে, এই বিকাশ পার্সোনালে আমরা ক্লিক করে দেব। আপনারা চাইলে ওখান থেকে আপনারা নগদ, রকেট এসবের মাধ্যমেও টাকা নিতে পারবেন। আমরা এখানে সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আমরা এখানে এক্সচেঞ্জ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে দেব। এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এই ধরনের ইন্টারফেস চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু $1-এর জন্য আমরা এখান থেকে পেয়ে যাব 109 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকা $1 আমরা যদি ওদের সেন্ড করি আমাদের 109 টাকা দিয়ে দেবে। এটা কিন্তু 100% একটি রিয়েল ওয়েবসাইট, এটা নিয়ে কোনো ভয়ের কোনো ভয় নাই। আমরা এখান থেকে কত ডলার সেন্ড করব, আমরা এখান থেকে ডলার লিখে দেব। আমি লিখে দিচ্ছি, আমি এখান থেকে যেহেতু আমি 1.10 ডলার সেন্ড করব, আমরা এখান থেকে 1.10 ডলারে আমরা পেয়ে যাব 119 টাকা। আমরা এখান থেকে নিচে যেই নেক্সট নামে অপশন দেখতে পাচ্ছি, এই নেক্সট অপশনে ক্লিক করে দেব।
নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, ইমেল শো করবো। আপনারা এখান থেকে ফোন নাম্বার দিয়ে দেবেন, একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে বিকাশ পার্সোনাল, আপনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি আমারটি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমি বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা এখানে ফোন নাম্বার, বিকাশ নাম্বার দুইটা একই দিতে পারেন। এখানে দেওয়া হয়ে গেলে আপনারা আবারও নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এখানে নেক্সট অপশনে আপনারা আবারও ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের পেয়ার অ্যাকাউন্ট এখানে দিয়ে দিচ্ছে। আমাদের এই পেয়ার অ্যাকাউন্টে আমাদের ডলারটি প্রথমে সেন্ড করতে হবে। সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডিটি এখানে কপি করে আমাদের এখানে পেস্ট করে দেওয়া লাগবে। দেওয়ার পরে সে আমাদের বিকাশে আপনার ওরা টাকাটি দিয়ে দেবে। আমরা এখান থেকে আমরা ট্রানজেকশন ওদের পেয়ার অ্যাকাউন্টটি এখান থেকে আমরা কপি করে নেব। এখানে চাপ দিয়ে ধরে রেখে আমরা ওদের পেয়ার অ্যাকাউন্টটি এখান থেকে কপি করে নেওয়ার পর আমরা আবারও চলে যাব পেয়ার অ্যাপসে। পেয়ার অ্যাপসে আসার পর আমরা এখান থেকে ব্যালেন্সে ক্লিক করব। ব্যালেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ট্রান্সফার নামে একটি অপশন আছে। এই নিচে ট্রান্সফার অপশনে একটি ক্লিক করে দেব। এই ট্রান্সফার অপশনে ক্লিক করার পর আমরা যেহেতু পেয়ার থেকে ডলারটি সেন্ড করবো, আমরা এখান থেকে উপরে পেয়ারের অপশনে একটি ক্লিক করে দেব। পেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা অ্যামাউন্ট দিয়ে দেবো, কত ডলার সেন্ড করবো। আমরা এখান থেকে 1.10 দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে অ্যামাউন্টটি দেওয়া হয়ে গেলে এখানে আমরা যে অ্যাকাউন্টটি পেয়ার অ্যাকাউন্টটি কপি করছিলাম ওদের, ওই পেয়ার অ্যাকাউন্টটি আমরা এখান থেকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আপনারা একটু চেক দিয়ে নিতে পারেন নাম্বারটি ভুল হয়েছে কিনা। যেহেতু আমরা কপি করে নিয়েছি ভুল হওয়ার সম্ভাবনা নেই। এখান থেকে দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নামে একটি অপশন আছে, এই ট্রান্সফার অপশনে ক্লিক করে দেবেন। ট্রান্সফার অপশনে ক্লিক করে দেওয়ার কিন্তু সঙ্গে সঙ্গে এখানে আবারও কনফার্ম অপশন চলে আসছে। আমরা নিচে কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ডলারটি সেন্ড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেলে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি, এই আইডিটি কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দিতে হবে। আমরা এটা কপি করে নেব। এটা আমরা এখান থেকে ক্লোজ করে দিয়ে দিতে পারি। ক্লোজ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পরে আমরা এখান থেকে যে $1 যে সেন্ড করছি আমরা এই ডলার এটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি আছে, আমরা যেটা থেকেই করছি এই ট্রানজেকশন আইডি আমরা এখান থেকে কপিতে ক্লিক করে আমরা এটা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা ওখানে পেস্ট করে দেব। আমরা ওই ওয়েবসাইটের নিচে আমাদের পেমেন্ট আইডিটাই কপি করে দেব, পেস্ট করে দেব, সরি আমরা ট্রানজেকশন আইডিটি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে নিচে কনফার্ম নামে একটি অপশন আছে, এই কনফার্ম অপশনে একটি ক্লিক করে দেবো। কনফার্ম অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল পেমেন্ট। এখানে আমাদের পেমেন্টটি কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। আমরা আমাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের পেমেন্টটি দিয়ে দেবো। এখান থেকে আমরা যদি এখান থেকে থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পর আমরা আবারও এক্সচেঞ্জে চলে যাব। এক্সচেঞ্জে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আমাদের 1.1 সেন্ট কিন্তু আমরা সেন্ড হয়ে গেছে। আমাদের পেয়ার থেকে আমরা কিন্তু সেন্ড করে দিয়েছি সাকসেসফুলিভাবে। এখানে এটা এখন পেন্ডিংয়ে আছে। পেন্ডিংয়ে থেকে আমাদের কিন্তু কিছু সময়ের ভিতরে কিন্তু এটা সাকসেসফুলভাবে আমাদের পেমেন্টটি করে দেবে। দেখা যাক কিছু কতক্ষণ পরে আমাদের পেমেন্টটি করে দেয়। কিছুক্ষণ আগে SMS আসছে, যে উপর থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 119 টাকা বিকাশে সেন্ড করে দিয়েছে। এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের বিকাশে টাকা নিতে পারবেন। কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।